অপেক্ষা, কলমে: জাকির। আইন তুমি ভীষণ জটিল, লম্বা তোমার ধারা, আইনগত মারপ্যাচেতে বেকার দিশেহারা। মামলা চলে দুলকি চালে, নেই যে তাড়াহুড়ো, মামলাকারী যুবক জোয়ান হয়েই যাবে বুড়ো। বিচারপতির উৎসাহী চোখ, আজকে তারিখ 7, নেক্সট হিয়ারিং আগামীকাল 2 PM এ থাক। হাস্যমুখে এগিয়ে এসে আইনবাবু কয়, সিনিয়র নেই, কালকে হুজুর একটু ভাবনার দায়। তাছাড়া মিস্টার XYZ, আপনারও তো টাফ, কালকে আছে ইম্পর্টেন্ট কেস, কোর্ট নাম্বার 8। বিচারপতির মুচকি হাসি, তাহলে আর কি, আপনারাই বলুন কবে হবে, ডেটটা লিখে তাই দিই। এইভাবে যে 10টা বছর শেষ হয়েছে কবেই, আর কতদিন শুধুই কেবল তারিখ বদল হবে। আইন বাবু, আইন বাবু, একটু দয়া করো, পরের ডেটে এজলাসেতে হাজির তবে হইও। নমস্কার।